ধর্ষণকারীর বিচার চাই সাধারণ জনতার ধিক্কা, আইনের আওতায় এনে ওদের দেওয়া হোক কঠোর শিক্ষা। আদর্শ মায়ের সন্তান কখনো ধর্ষক হতে পারে না। যারা এগুলো করে সব কুলাঙ্গারেরা। বাপ মায়ের নাই ঠিক তাদের, পরিচয়হীন মানব। খারাপ কাজ করতে করতে ওরা হয়ে গেছে আজ দানব। কুলাঙ্গারের দলেরা তাদের মোটেও লজ্জা নেই, তারা কি সব জারজ, তাদের মা বোনকে নেই। দেখতে খাটো বলে আমাকে নিয়ে ট্রোল করো, মজা নাও, সমস্যা নাই, এতে তোমারই হবে ক্ষতি। সাইজ নিয়ে সব কিছু বিবেচনা করো না। সাইজ নিয়ে যদি সব কিছু বিবেচনা করা হইতো, তাহলে জঙ্গলের রাজা সিংহ নয়, রাজা হতো হাতি। অনলাইন জুয়ায় ভাইজান, যুব সমাজ আজ শেষ, ধ্বংসের পথে পতিত হচ্ছে সোনার বাংলাদেশ। হঠাৎ করে বড়লোক হওয়ার স্বপ্ন জাগে মাথায়, তাই তো ওরা কাজ কাম বাদ দিয়ে কামাই করে জুয়ার পন্থায়। অলসতা করে বসে থেকে ওরা জুয়ায় কামায় টাকা। প্রথমে একটু ভালো হলেও ওদের পরে পকেট করবে ফাঁকা। মানুষ তো সবাই, পার্থক্য শুধু মানসিকতায়। ভালো মানুষ তার কর্মের গুণে স্মরণীয় হয়ে থাকে, নয় বড় বড় কথায়। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়া, যদিও হয় পরী। অন্যের হক নিও না কেড়ে, যদিও দুনিয়ায় আছো ভালো। যাওয়ার সময় একলা যাইবা, ওই ঘরে থাকবে না কোনো আলো। কবরের বাঁশ পচার আগে পচে যাব আমি। 2 দিন পর সবাই ভুলে যাবে, এটাও আমরা জানি। নামের শেষে কত টাইটেল, বন্ধ হয় যদি নিঃশ্বাস, নামও তোমার লইবে না কেউ, বলবে শুধু লাশ। কোটি টাকার জায়গা কিনে করেছো রাজপ্রাসাদ, মরার পরে বাঁশবাগানে, তাও আবার 3.5 হাত। তাই হক পথে কামাও টাকা, যদিও হয় অল্প, ভালো হবে ইনশাআল্লাহ বিদায় বেলার গল্প।